কথায় সুখ, আবার কথাতেই দুঃখ। এই কথাটার মিনিংটা কি আমরা বেশিরভাগ সবাই জানি? আমার তো মনে হয় না। কারণ যদি জানতাম তাহলে আমাদের এই সমাজের প্রত্যেকটা মানুষ, সেটা ফ্যামিলির মানুষ হোক, সেটা আপনার স্টুডেন্ট বা কলেজে বা স্কুলে, যে কোনো জায়গাতেই প্রত্যেকটা মানুষ আমরা আমাদের হচ্ছে বিপরীত ব্যক্তিটার সাথে কথা বলার সময় অবশ্যই মাধুর্যতা, সাবলীলতা এগুলো বজায় রেখে কথা বলতাম। কারণ পরবর্তীতে তার সাথে আমার সম্পর্কটা নির্ভর করবে সেই কথার প্রেক্ষিতে। কারণ তার সাথে আমি কিভাবে বিহেভিয়ার করছি, কিভাবে কথা বলছি, তাকে আমি কোনো খোঁচা দিয়ে হার্ট করার মতো কথা বলছি কিনা, বা তাকে আমি কোনো কিছু টপিক নিয়ে হয়তো সে আমার সাথে শেয়ার করতে আসলো, আমি তাকে খুবই ডিমোটিভেট করে দিলাম, পজিটিভের মতো চিন্তা করে তাকে ফিল করাই, বা হতে পারে সে আমার সাথে কোনো কিছু শেয়ার করলো দুঃখ, আমি তাকে সেটার জন্য হাস্যকর একটা পাত্রী হিসেবে বা পাত্র হিসেবে তাকে তৈরি করে ফেললাম, বা তাকে আমি নেগেটিভিটির ভিতরে পুশ করে দিলাম। এরকম কিন্তু হয় বেশিরভাগ। নাইনটি হান্ড্রেডের মধ্যে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের সমাজে বা ফ্যামিলিতে এরকম মানুষই বসবাস করে। খুবই কম রেয়ার মানুষ আছে যারা বিপরীত ব্যক্তির কষ্ট পাওয়ার চিন্তা করে কথা বলে। তো একটা মানুষকে আপনি কথা দিয়ে তার মন জয় করতে পারবেন, আবার তার আপনার কথা দিয়ে আপনি তার সাথে হচ্ছে দূরে সরে যেতে পারেন। তো এই কথার শব্দগুলো না মানুষের জীবনে আপনার হাতের আঘাতের চাইতেও বেশি মানে আঘাত করে। সো কথার আঘাতটা বলেন, শব্দের আঘাত খুবই কষ্টদায়ক। তো এটার বলার কারণটা হচ্ছে এখানে, কারণ আমিও প্রতিনিয়ত বা অনেক সময় এই ধরনের মানে সিচুয়েশনের সম্মুখীন হই বা হয়েছি বা হয়তো সামনেও হব। কিন্তু এদের থেকে কিভাবে নিজেদেরকে দূরে সরানো যায়, কিভাবে এদের থেকে আপনার হচ্ছে নিজেকে মানে বলে না যে একদম সেফটি মেনটেন করে চলা যাবে, এই বিষয়গুলো হচ্ছে আপনারা একটু চিন্তা ভাবনা করে চলবেন। তার কারণ হলো এরা মানুষকে খুবই কষ্ট দিতে পছন্দ করে। এরা কিন্তু বোঝে। আপনি ধরুন কেউ আপনাকে খোঁচা দিয়ে কথা বললো, তারপর যদি আপনি তাকে জিজ্ঞেস করেন যে আপনি এটা কেন বলেছেন বা আপনি এটা কি কারণে বলেছেন, তখন আপনাকে কি করবে জানেন? এত সুন্দর করে কিছু মানুষ আছে এত সহজ সরল সাজে, মানে নিজেকে প্রিটেন্ড করে যে আমি তো আসলে এটা বুঝে বলি নাই, আমি তো এটা এত কিছু মনে করে বলি নাই, আমি জাস্ট নর্মাল ভেবে মনে আসছে তাই বলে দিছি। তো এই যে অলরেডি সে আপনাকে কিন্তু কষ্ট দিয়ে ফেলেছে, সে কিন্তু সেটা নিজেও জানে, সে ফিলও করছে, সে এনজয়ও করছে, কারণ আপনাকে সে হার্ট করতে পেরেছে। কিন্তু তাৎক্ষণিকভাবে যখন আপনি তাকে জিজ্ঞেস করেছেন তখন কিন্তু সে সেটাকে অন্যদিকে নিয়ে গেছে, যার কারণে আপনি না পারছেন তার সাথে সম্পর্ক শেষ করতে, না পারছেন তার থেকে দূরে থাকতে। তার সাথে ঠিকই আপনার ভালো না লাগা সত্ত্বেও আপনাকে কথা বলতে হচ্ছে, আপনাকে সম্পর্ক রাখতে হচ্ছে। কিন্তু এই দুষ্ট দমন করার জন্য আপনাকে যেটা করতে হবে, যখনই সে আপনাকে বলবে যে আমি তো এত কিছু মনে করে বলি নাই, তখনই আপনাকে তার চাইতেও বেশি হার্ড হয়ে কথা বলতে হবে তার সাথে। সো রিপিটেড উত্তর যখন আপনি তার সাথে খুব স্ট্রংলি দিবেন তখন অবশ্যই সে ভয় পাবে। তো এই ধরনের মানুষকে এইভাবেই আসলে মানে ঘায়েল করতে হয়। তো আমার প্রত্যেকটা টপিকে হয়তো এরকম কোনো না কোনো কিছু থাকে যেটা আসলে আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায় বা আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে আমরা এটা সম্মুখীন হই। তো ওই জন্যই আসলে বলা, কারণ এই ধরনের কথাগুলো আমরা প্রতিনিয়ত হয়তো অন্যর থেকে শুনে বলি, আবার নিজেরাও অন্য থেকে দেখে নিজেদের মতো করে সাজানোর চিন্তা করি যাতে করে এভাবে চলতে পারি জীবনে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি সবার জন্যই দোয়া করি যেন সবাই স্ট্রংলি লাইফটাকে সুন্দর করে স্মুথলি এগিয়ে যেতে পারেন, আর আমিও যেন সেটা করতে পারি। সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।